আসসালামু আলাইকুম। কিছু গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইশাতান নাকিয়াতান ওয়া মিতাতান সাউইয়াতান ওয়া মারাদ্দান গয়রা মাখজিন ওয়ালা ফাদিহিন। হে আল্লাহ, আমি তোমার কাছে শান্তি ও নিরাপত্তার জীবন চাই, সহজ মৃত্যু চাই এবং কোনো প্রকার অপমান আর লাঞ্ছনা ছাড়া পরকালের দিকে ফিরে যেতে চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ। হে আল্লাহ, তুমি আমাকে সুস্থতা, নিরাপত্তা দান করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়া আর আখিরাতে নিরাপত্তা দান করো। আল্লাহুম্মা ওয়া কি ইয়াতান কাওয়া কি ইয়াতিল ওয়ালিদ। হে আল্লাহ, নবজাতককে হেফাজত করার মতো তুমি আমাকে হেফাজত করো। দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহর হেফাজতে থাকতে, নিরাপদে থাকতে এই দোয়াগুলির আমল প্রতিদিন করবেন। যে কোনো দোয়ার আমল তিনবার করা ভালো। প্রতিদিন যে কোনো সময় দোয়াগুলো তিনবার করে পড়ে নেবেন। সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।